আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি জাওয়াজাত দু হাজার পঁচিশের ছুটির নিয়মের বিস্তারিত আপডেট নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনারা যারা দেশে ছুটিতে যান, আপনারা জানেন যে ছুটি দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসা, আরেকটি হচ্ছে multiple exit reentry visa. Single exit entry visa লাগিয়ে আপনি আপনার দেশে একবার যেতে পারবেন এবং একবার গিয়ে আবার সৌদি আরবে আসতে পারবেন। আর যারা মাল্টিপল এক্সিট রিএন্ট্রি ভিসা বা মাল্টিপল ছুটি লাগান, তারা ছুটির সময়ের মধ্যে যতবার ইচ্ছা যেতে আসতে পারবেন। ধরুন আপনি তিন মাসের মাল্টিপল ছুটি লাগিয়েছেন, এই তিন মাসের ভিতরে আপনি চাইলে সৌদি আরবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, আপনার যতবার ইচ্ছা যেতে আসতে পারবেন। আচ্ছা, ছুটি লাগানোর জন্য কি কোনো ফি দিতে হয়? হ্যাঁ, ছুটি লাগানোর জন্য নির্ধারিত ফি দিতে হয়। Single exit reentry visa fee প্রথম দুই মাসের জন্য দুইশো রিয়েল, এরপরে প্রতি মাস একশো রিয়াল করে। যেমন আপনি যদি এক মাসের ছুটিতে যান, শুধুমাত্র এক মাসের, তাহলে দুইশো রিয়াল। আপনি যদি দুই মাসের যান তাহলেও দুইশো রিয়াল। আপনি যদি তিন মাসের ছুটি লাগান তিনশো রিয়াল। এভাবে প্রতি মাস একশো রিয়াল করে। আর multiple exit reentry visa fee প্রতি মাসে দুইশো রিয়াল করে। জাওয়াজাত থেকে এটাও বলা হচ্ছে, কেউ যদি ছুটি বাতিল করে তাহলে আপনি ছুটির জন্য যে টাকা ঢেলেছেন সেটা এখন আর আপনাকে ফেরত দেওয়া হবে না। আগে দিয়ে দিত, রিফান্ড চলে আসতো, কিন্তু এখন ছুটি বাতিল করলে ছুটির টাকা ফেরত আসে না। আপনারা আরও জানতে চেয়েছেন, আপনি দেশে ছুটিতে যাবেন, ছুটিতে যাওয়ার পরে আপনার কফিল কি আপনার ছুটি বাতিল করে আপনাকে Final Exit দিতে পারবে? এই বিষয়ে জাওয়াজাত স্পষ্ট জানাচ্ছে যে কোনো কর্মী সৌদি আরবের বাহিরে অবস্থানরত অবস্থায় তার কফিল বা কোম্পানি ভিসা পরিবর্তন করতে পারবে না। ধরুন আপনি সৌদি থেকে ছুটিতে দেশে যাচ্ছেন, আপনি এয়ারপোর্ট ইমিগ্রেশন পার করার পরে আপনার কফিল চাইলেও আর আপনার ছুটিকে বাতিল করে Final Exit দিতে পারবে না। আবার এয়ারপোর্ট ইমিগ্রেশন পার করার পরে ফাইনাল এক্সিটকে বাতিল করে ছুটি বা এক্সিট রিএন্ট্রি ভিসা করতে পারবে না। তবে হ্যাঁ, আপনি ইমিগ্রেশনে ফিঙ্গার দেওয়ার আগ পর্যন্ত চাইলে কফিল অনেক কিছুই করতে পারবে। ফিঙ্গার যখন দিয়ে দিবেন তখনই আপনার ছুটি ইমিগ্রেশনে অ্যাক্টিভ হয়ে যাবে। সেই সময় থেকে আপনি সৌদিতে রিটার্ন আসা পর্যন্ত আপনার কফিল চাইলে আপনার ছুটি বাতিল করে আপনাকে Final Exit দিতে পারবে না। আশা করি এই বিষয়টা আপনাদের কিছুটা হলেও টেনশন মুক্ত করে দিয়েছে। সৌদি আরবের ভিতরে থাকা অবস্থায় কফিল যা করার করবে, অথবা আপনি ছুটিতে গিয়েছেন, আসার পরে আপনার কফিল যা খুশি তাই করতে পারবে। কিন্তু যখন আপনি ছুটিতে থাকবেন তখন আর কফিল, কোম্পানি বা শরিকার ভিসা বাতিল করার সুযোগ থাকবে না। আর এক্সিটে যারা যাচ্ছেন, অনেকে জানতে চান যে আমার এক্সিট ক্যান্সেল করে ছুটি করা যাবে কিনা। আপনি তো এক্সিট নিয়ে চলেই গেছেন, চলে যাওয়ার পরে কফিল চাইলেও এক্সিট ক্যান্সেল করে ছুটি লাগাতে পারবে না। তবে হ্যাঁ, সৌদির ভিতরে থাকা অবস্থায় কফিল চাইলে এক্সিটটা ক্যান্সেল করে আপনাকে ছুটি লাগিয়ে দিতে পারবে। আপনারা আরও জানতে চেয়েছেন এক্সিট লাগানোর জন্য কোনো ফি লাগে কিনা। কোনো কর্মী ইকামার মেয়াদ থাকা অবস্থায় কফিল বা কোম্পানি কর্মীকে এক্সিট দিতে কোনো ফি দিতে হয় না।
এক্সিটের জন্য সরকারি কোনো ফি লাগে না এবং এক্সিট বাতিল করার জন্য সরকারি কোনো ফির প্রয়োজন হয় না, যদি এক্সিট এবং ইকামার মেয়াদ থাকে। কোনো কারণে যদি ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে কফিল কোনোভাবেই বৈধ প্রক্রিয়ায় তার সিস্টেম থেকে কর্মীর এক্সিট দিতে পারবে না যতক্ষণ না ইকামা করবে। আর যদি এক্সিট দেওয়ার পরে কর্মী যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, এক্সিটও এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে ইকামা করতে হবে এবং এক্সিটের জরিমানা ফি দিতে হবে। যদি সহজ করে বলি, বৈধ থাকা অবস্থায় কর্মীকে এক্সিট দেওয়ার জন্য কফিলের কোনো টাকা দিতে হয় না। আরেকটা প্রশ্ন আমাদেরকে অনেকেই করেন, দেশে থাকা অবস্থায় ইকামা এবং ছুটির মেয়াদ বাড়ানো যায় কিনা। জাওয়াজাত থেকে স্পষ্ট বলা হচ্ছে মেয়াদ বাড়ানো যায়। দেশে থাকা অবস্থায় ইকামা এবং ছুটির মেয়াদ ফি দিয়ে বাড়ানো যায়। যে ফিটা হয় এটাকে বলে লেট ফি। যেমন ইকামার লেট ফি জমা দিয়ে ইকামার মেয়াদ বাড়ানো যায়, ছুটির মেয়াদ শেষ হলে ছুটির লেট ফি জমা দিয়ে ছুটির মেয়াদ বাড়ানো যায়। দেশে থাকা অবস্থায় যদি কোনো কর্মী ছুটির মেয়াদ বাড়াতে চায় তাহলে প্রতি মাসের জন্য দুইশো রিয়াল গুনতে হবে। দুই মাস হলে চারশো, তিন মাস হলে ছয়শো। নর্মালি সৌদি থেকে দেশে যাওয়ার জন্য যে ছুটিটা আমরা সৌদি থাকা অবস্থায় লাগাই সেটা শুধু এক মাসের জন্য কেউ লাগাইলে দুইশো, আর দুই মাসের জন্য লাগাইলো দুইশো, তিন মাসের জন্য লাগাইলো তিনশো। কিন্তু দেশে থাকা অবস্থায় যদি সেটা করতে চায় তাহলে ডাবল। ওকে, এই হলো ছুটি এবং এক্সিট নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভালো লাগে তথ্যগুলো শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।